সুতরাং এরপর থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোন ব্যক্তি সরকারি কোনো দপ্তর কিংবা সরকারি কোন যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অনতি বিলম্বে প্রত্যেকটি সেক্টর এবং প্রত্যেকটি জায়গা থেকে বহিষ্কার করতে হবে তাদেরকে মানে অব্যাহতি হবে অথবা তারা নিজেরাই পদত্যাগ করলে সেটি দেশ মঙ্গল একই সাথে আমি আবার রিপিট করছি বর্তমানে এই সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য ছাত্র প্রতিনিধি দাবিকৃত যে দুইজন ছাত্র নেতা ইতিমধ্যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন জনাব আসিফ মাহমুদ শরীফ ভুইয়া এবং মাহফুজ আলম তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে তাহলে গণ অধিকার পরিষদ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে অতি দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করবে আমরা স্পষ্ট করে বলছি এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে এই সরকার একটি রাজনৈতিক দলকে পিছন থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে সেটাকে খুশিয়ে পালিয়ে সেটাকে সফল করছে এখান থেকে আমাদের সংশয় সন্দেহের উদ্রেক হয়েছে যে এই সরকারকে কোন রাজনৈতিক দল গঠনের জন্য জনগণ চেয়ারে বসে বসায় নাই এই সরকারকে যে মহান দায়িত্ব দিয়ে জনগণ চেয়ারে বসেছিল সেই মহান দায়িত্ব পালন এই সাত মাসে কতটুকু করতে পেরেছে সেটি কিন্তু আজকে পরিষ্কার সুতরাং আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই সরকার যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে তাহলে এই সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ দাঁড়াবে আজকে নিরপেক্ষ নির্বাচন এই সরকারের অধীনে হবে কিনা সেই প্রশ্নেও রাজনৈতিক মহল এবং জনগণের মধ্যে দেখা দিয়েছে কারণ এই সরকারের এই সাত মাসে যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড এটাই প্রমাণ করে যে এই সরকার নির্দিষ্ট একটি দলের পক্ষে নগ্ন যে পক্ষপাতিত্ব অবলম্বন করেছে সেই জায়গা থেকে তাদের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন আশা করাটা অনেক সেই জায়গা থেকে আমরা পরিষ্কার ভাবে বলছি ডক্টর ইনুসকে নিয়ে আমাদের আপত্তি নেই তিনি এদেশের সম্পদ আমরা তাকে জানাই কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের চতুর্দিকে যারা রয়েছেন এরা এক একটা আওয়ামী এজেন্ডাধারী আওয়ামী দালাল এবং এরা নানাভাবে আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে এই সরকারের যে ছাত্র উপদেষ্টা ইতিমধ্যে রাজনৈতিক দল গঠন করেছেন তাদেরকে নানাভাবে তারা পৃষ্ঠপোষকতা করছেন আমরা এটাও শুনেছি আওয়ামী বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের উপদেষ্টা কাজ করছেন সেই দুই থেকে তিনজন উপদেষ্টা কারা তারা আপনারা ইতিমধ্যে জানেন সেটা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেকবার নামগুলো হয়ে আসছে আমরা নামগুলো বলতে চাই না আমরা গণমাধ্যম বন্ধুদের বলবো আপনারা সেই দুই তিনজন উপদেষ্টার নামগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করুন আমরাও দেখতে চাই জাতীয় দেখুক তারা এই সরকারের চেয়ারে বসে দুই হাজার ছাত্র জনতা রক্ত শোনা যে উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদের বসে ব্যবসায়ীদের কাছ থেকে শত কোটি টাকা এনে সরকারি মানে পৃষ্ঠপোষকতায় দল গঠনের পিছনে সেটাকে বিনিয়োগ করবে ঢালবে এটা এদেশের জনগণ মেনে নেবে না তাই সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এই সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা সফল করতে চাই কিন্তু এই সরকারের প্রধান উপদেষ্টাকে সফল হতে দেবে কিনা তার চতুর্দিকে আওয়ামী লীগ শীর্ষ কর্মীরা এটা আজকে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে যাই হোক আমি কথা শেষ করব। আমি আরো আবারও রিপিট একটাই বাক্য একটাই দাবি একটাই আহ্বান জানিয়ে শেষ করব গণ অধিকার পরিষদের পরিষ্কার দাবি আগামী পনেরো দিনের মধ্যে বর্তমান সরকারের ছাত্র প্রতিনিধি খ্যাত যারা নিজেরাই দাবি করছে জনগণ মনে করছে না জনাব আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে তারা যদি আগামী পনেরো দিনের মধ্যে না করে এবং ডক্টর মোহাম্মদ সরকার এ বিষয়ে যদি কার্যকর কোনো উদ্যোগ না গ্রহণ করে তাহলে জনগণ এ সাথে নিয়ে এবং বিপ্লবের পক্ষের সকল সঙ্গে নিয়ে গণ অধিকার পরিষদ কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে এমনকি আমরা যমুনা ঘেরাওয়েরও কর্মসূচি দেবো ইনশাল